সাধুগুরু বৈষ্ণবদের চরণে আমার প্রণাম। আমি আজকে গীতার প্রশস্তি পাঠ করিব। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিঃসৃতা। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময় হরি, সর্বতীর্থময়ী গঙ্গা সর্বদেবময় মনু। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দেতি হৃদি স্থিতে, চতুর্গকার সংযুক্তে পুনর্জন্ম ন বিদ্যতে। গীতাধীতা চ জেনাপি ভক্তিভাবেন চেতসা, বেদশাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বশ। যে গীতা সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম হইতে নিঃসৃতা, তাহা উত্তমরূপে পাঠ করা কর্তব্য। অন্যান্য অধিক শাস্ত্র পাঠের প্রয়োজন কি? গীতা সর্বশাস্ত্রময়ী, হরিগোবিন্দ সর্বদেব স্বরূপ, গঙ্গা সর্বতীর্থময়ী এবং গায়ত্রী মন্ত্র সর্বদেবময়। গকার সংযুক্ত গীতা, গঙ্গা, গায়ত্রী ও গোবিন্দ এই চারিটি যাহার হৃদয়ে অবস্থিত হন, তাহার আর পুনর্জন্ম হয় না। ভক্তিপূর্ণ চিত্তে যিনি গীতা পাঠ করেন, তিনি বেদ, পুরাণ প্রভৃতি সর্বশাস্ত্রের সারমর্ম অবগত হন। হরি ওম শান্তি।